আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে আবেদন করেছিলেন, আপনাদের সময়সূচি কিন্তু প্রকাশ হয়ে গেছে। পরীক্ষার প্রিলিমিনারি টেস্টের পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। তো তিনটা ধাপে পরীক্ষা হয়, সেটা আপনারা জানেন, প্রিলি, রিটেন এবং ভাইবা। প্রিলি কিন্তু রুটিন অলরেডি প্রকাশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আজকে কিন্তু সেই নোটিশটি প্রকাশ হয়েছে। দেখেন, বিজ্ঞপ্তি বিষয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠানের তারিখ, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ হয়ে গেছে প্রিলিমিনারির। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর অধীনে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশ এর প্রিলিমিনারি টেস্ট নিম্নবর্তী সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এটা প্রিলির জন্য কিন্তু রুটিনটি প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন। তারিখ ও বার পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ শুক্রবার, মার্চের পনেরো তারিখে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সকাল নয়টা ত্রিশ সকাল নয়টা হতে নয়টা ত্রিশ হতে সকাল দশটা ত্রিশ পর্যন্ত স্কুল পর্যায় দুই ও স্কুল পর্যায় তা দুইটি পর্যায়ে কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। সকাল নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত স্কুল পর্যায় দুই, অর্থাৎ মাদ্রাসা লেভেলে যারা ইবতেদায়ী পদে আছেন স্কুল পর্যায় দুই সেটা, আর স্কুল পর্যায় হলো ষষ্ঠ শ্রেণী থেকে একবার দশম শ্রেণী পর্যন্ত স্কুল পর্যায়। আর কলেজ পর্যায় হলো, কলেজ পর্যায়ে দেখতে পাচ্ছেন বেলা তিনটা ত্রিশ হতে বেলা চারটা ত্রিশ পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অতএব একদিনে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। অন্যান্য সময় দেখা যায় পরীক্ষাটি অনুষ্ঠিত হয় দুইটা দুই দিনে অনুষ্ঠিত হতো, আর এবছর দুইটা একদিনে অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ সকাল এবং বিকালে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তো আর অষ্টাদশ শিক্ষক নিবন্ধন অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা ইতিমধ্যে আবেদন করেছেন, পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা পরীক্ষা দেওয়ার জন্য এখনও প্রস্তুতি নেন নাই, আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু আমরা শিক্ষক নিবন্ধন আবেদন যারা করেছে তাদের জন্য কিন্তু বিভিন্ন সাজেশন দিয়ে যাচ্ছি। সেই সাজেশনগুলো ইচ্ছা করলে আপনারা সেখান থেকে ফলো করে আপনারা পড়তে পারেন। তাহলে আশা করি সেখান থেকে ফলো করলে আপনারা অনেক সুন্দর উপকার হবে আপনাদের। তো ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন।